আমি আজকে অনেক দিন পরে Gongoni এলাম সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু সূর্যাস্ত দেখার টাইমই পেরিয়ে গেছে। মেঘলা আবহাওয়া, তার জন্য আগেই সূর্য অস্ত চলে গেছে, আর আমরা সূর্য অস্ত যাওয়ার পরে এসেছি। আমরা এখানে গনগনিতে মাঝে মধ্যেই আসি। আগে যখন কলেজে পড়তাম তখন এখানে পিকনিক করতে এসেছিলাম সবাই মিলে, কিন্তু তখন গনগনিটা এতটা মানে চারদিকে ঘেরা ছিল না, আর এখন চারদিকে ঘেরার জন্য আমার এটার জন্য একটু বেশি খারাপ লাগে। মানে গনগনিটার যে সৌন্দর্যটা সেটা অনেকটাই আবদ্ধ হয়ে গেছে মনে হয় এই বেড়াজালে। আগে গনগনির সৌন্দর্য একটু বেশি ছিল, এখনও ভালো আছে, কিন্তু আগেরটা আমার একটু বেশি ভালো লাগতো। গনগনির আরেকটা জিনিস আমার খুব খারাপ লাগে, গনগনিতে এখানে ওখানে সবাই হচ্ছে নোংরা ফেলে, এটার জন্য আমার খুব খারাপ লাগে। এখানে ডাস্টবিনের সংখ্যা অনেক কম। গনগনিটা সবাই যদি পরিষ্কার রাখে তাহলে খুব ভালো, কারণ গনগনিটা আমাদের অতি প্রিয় জায়গা। সবাই এখানে প্রায় এসেই ঘোরার জন্য আসে, পিকনিকের সময় আসে। তাই সবাইকে বলবো যে যেখানে সেখানে নোংরা না ফেলার জন্য।